মৌলবাদী সংগঠন পুরো দেশটাকে গ্রাস করেছে, দাবি অর্জুন সিংয়ের।
ওয়েস্ট বেঙ্গল ল্যাঙ্গুইস্টিক মাইনরিটি অ্যাসোসিয়েশনের রাজ্য কমিটির সদস্যবৃন্দরা, আমি প্রথমেই এই পুরো
মৌলবাদী সংগঠন পুরো দেশটাকে গ্রাস করেছে। সোমবার ওপার বাংলার ইউনুস সরকারকে এভাবেই নিশানা করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। কলকাতা প্রেস ক্লাবে এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে অর্জুন সিং বলেন, আগেও বাংলাদেশ থেকে সনাতনীদের পালাতে হয়েছিল, এবার বাংলাদেশের পরিস্থিতি কিছুটা আলাদা। সনাতনীদের তাড়ানোর জন্য সেনা, পুলিশ এবং জিহাদিরা রাস্তায় নেমে পড়েছে।
একটা দেশ তৈরি হলো, কিন্তু দেশ যখন দেশ তৈরি হওয়ার পরে আজকে যে সংকট আবার এসছে, একটা মৌলবাদী সংগঠন পুরো দেশটাকে গ্রাস করে নিচ্ছে। আগেও পালাতে হচ্ছে হিন্দুদেরকে, আগেও পালা চৌত্রিশ পার্সেন্ট থেকে সাত পার্সেন্ট একদিনে হয়নি, কিন্তু আগেও পালাতে হচ্ছে। কিন্তু এখন এখন একটা অদ্ভুত পরিস্থিতি হয়েছে। এখন একটা টাইম বাউন্ড প্রোগ্রাম আছে, এই টাইমের মধ্যে সনাতনী হিন্দুদেরকে ওখান থেকে তাড়াতে হবে। এইটা নিয়ে প্রত্যেকটা মোল্লা মৌলবি রাস্তায় নেমে পড়েছে, সেনাবাহিনী রাস্তায় নেমে পড়েছে, পুলিশ রাস্তায় নেমে পড়েছে, সংগঠনগুলো যারা এই ধরনের জিহাদি সংগঠনগুলোকে মদত করে তারা রাস্তা নেমে পড়েছে।
তার কটাক্ষ, এপার বাংলায় সরকারের দুই মন্ত্রীও সংখ্যালঘুদের হয়ে মাঠে নেমেছেন।
আচ্ছা, এটা তো
এপার বাংলা, আবার এপার বাংলায় আসছি, এপার বাংলা এই সরকারের দুজন মন্ত্রী মাঠে নেমে পড়েছে, একজন ইউনুসকে সমর্থন করছে আর একজন বলছে চারটে বাচ্চা পাঁচটে বাচ্চা আনতে হবে আমাদের। আর সঙ্গে সঙ্গে এখনো স্পর্ধা আছে কি কে কত বড় মুসলমানের নেতা হবে, তার জন্য আবার ববি হাকিম বলেছেন সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে হবে, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হতে হবে।
হুমায়ুন কবিরও তো।
হুমায়ুন কবির কি প্রতিবাদ করছে? হুমায়ুন কবির লেখাপড়া মানুষ, আইপিএস ছিলেন, একটা ভালো যুক্তি দিয়ে উনি কথা বলেছেন যে কোয়ালিটি দরকার আছে, কোয়ান্টিটি না। কিন্তু যে কথাটা বলছেন আগামী দিন দেখবেন লিখে দিতে পারি হুমায়ুন কবির আর তৃণমূলের টিকিট পাবেন না। কেন এই কথাটা ববি হাকিম বলছে না বা সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছে না, এটা মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে এদেরকে দিয়ে বলানো হচ্ছে। কেন তিরিশ পার্সেন্ট এখন পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে ববি হাকিমের হিসাবে, এই তেত্রিশ পার্সেন্ট ভোটটাকে কিভাবে ধরে রাখতে হবে তার জন্যে এইসব পরিকল্পনা আছে।
আচ্ছা, ফিরহাদ হাকিমের ভবিষ্যৎ তৃণমূল কংগ্রেস কি অভিষেক ব্যানার্জির সঙ্গে দ্বন্দ্বে তার পদ হারাবে, নাকি মুসলিম ভোটের জন্য তার প্রমোশন হবে?
প্রমোশন হবে, ওসব আইওয়াসের গল্প আছে, কোনো কিচ্ছু হবে না। ফিরহাদ হাকিমের প্রমোশন হবে, মমতা ব্যানার্জি ফিরহাদ হাকিমকে কোনোদিন বাদ দিতে পারবে না।